Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4 এর পেজ নাম্বার 53 ডেসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো আগের দিন আমি পূর্ণ সংখ্যার বিনিময় নিয়ম নিয়ে আলোচনা করেছি। তো কালকের পূর্ণ সংখ্যাগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা ছিল, আজকে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা নিয়ে একটু আলোচনা করব। তাহলে এখানে কি বলেছে দেখো, 3 গুণ -4 এর মান সংখ্যা রেখায় খুঁজি। তাহলে 3 গুণ -4 বলেছে মানে তোমাকে বুঝে নিতে হবে ফার্স্টের যে 3টা আছে সেটাকে আমি বার ধরবো। বার মানে কি না -4কে কতবার লিখতে হবে, কতবার লিখতে হবে না 3 বার লিখতে হবে। তাহলে এখানে দেখো ফার্স্টে 0 থেকে স্টার্ট করেছে, -4 দেখো 3 বার গেছে, একবার, দুবার আর তিনবার। সেই জন্যই নিচে লিখেছে দেখো সংখ্যা রেখা থেকে পেলাম 3 গুণ -4 মানে হচ্ছে -4 প্লাস -4 প্লাস -4 সমান হচ্ছে 12। এই গোটা লাইনটাকে আমি আর একটা লাইনে কনভার্ট করে নিতে পারি, সেটা হচ্ছে -4 প্লাসে মাইনাসে -4 প্লাসে মাইনাসে -4, সবগুলো কি ফার্স্ট ব্র্যাকেট থেকে আমি বার করে নিলাম। তার মানে তিনবার -4 করে বাম সাইডে গেল, কত বেরোচ্ছে না -12। দেখো এখন আমরা কোথায় আছি, -12-এ, এই যে -12। তাহলে 3 গুণ -4 এটা সমান আমরা 12 ডাইরেক্টলি কি করে বার করব না এই 3 আর 4কে আমি ডাইরেক্টলি গুণ করব। তাহলে 3 4-এ কত হয়, 12 হয়। আর এইখানে 3-এর আগে কিছু নেই মানে আমি প্লাস ধরে নেব। তাহলে এই প্লাস আর এই মাইনাসের সাইনের মাল্টিপ্লিকেশন করব। প্লাসে মাইনাসে কি হয় না মাইনাস হয়, সেইটাকেই দেখো বসিয়ে দিলাম। তাহলে অ্যান্সার কত বেরোলো, -12। এখন প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে প্লাসে মাইনাস, এই জিনিসগুলো কিন্তু গুণের জন্য হয়, নর্মালি যোগ বা বিয়োগের জন্য হয় না। এখন গুণ কখন হয় না একই নাম্বার বারবার রিপিট করলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা গুণকে ইউজ করি শর্টে করার জন্য। সেই বিস্তারিত বর্ণনা আমি আগের পেজে অলরেডি বুঝিয়ে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে সেই পেজটাকে একটু দেখে নাও। এখন 2 গুণ -3 বলেছে, মানে -3কে কতবার লিখতে হবে না দুবার লিখতে হবে। তাহলে দেখো -3 লিখেছে, আবার -3 লিখেছে, দুবার লিখেছে। তাহলে এই লাইনটাকে যদি আমি সলভ করে নিই তাহলে এটা হবে -3 আর প্লাসে মাইনাসে -3, তাহলে কত বেরোচ্ছে? -6 বেরোচ্ছে। সেটাই দেখো এইখানে দিয়েছে। তাহলে এটা করলো কি, 2 ইন্টু -3 মানে আমরা 2 আর 3কে ডাইরেক্টলি গুণ করলাম, 2 আর 3কে ডাইরেক্টলি গুণ করলাম, এবং এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে আর মাইনাসে কি হয়? মাইনাস হয়, সেটা কি বসালাম। তাহলে এই ফর্মটাও লেখা যা, আর ডান সাইডে এই ফর্মটাও লেখা তাই। তাহলে এর অ্যান্সার কত হবে? -6। এখন এখানে কি বলেছে দেখো, 2 গুণ -3 এর মান নির্ণয়ের সময়ে প্রথমে 2 3-এর মান নির্ণয় করে সামনে ঋণাত্মক চিহ্ন বসালাম। তাহলে ঠিক এই জিনিসটার কথা বলেছে, 2 আর 3-এর মান নির্ণয় করেছে, তারপর কি করেছে না সামনে ঋণাত্মকের চিহ্নটা বসিয়েছে। তাহলে এইখানে পরেরটাতে দেখো কি বলেছে, 3 গুণ -5, মানে -5কে আমি কতবার লিখবো না তিনবার লিখবো। তাহলে লিখে নিই -5 -5 -5। অবশ্যই দুটো চিহ্ন পাশাপাশি বসে না, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু একটা করে ব্র্যাকেট ইউজ করে নেবে। তাহলে নাম্বার লাইনে বাঁ সাইডে পাঁচবার, আবার বাঁ সাইডে পাঁচবার, আবার বাঁ সাইডে পাঁচবার গেলে সেটা হচ্ছে -15-তে পৌঁছাচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? 3 গুণ 5, আর সামনে দেখো মাইনাস সাইনটা দিয়ে দিয়েছে। তাহলে দেখো উত্তরটা ডাইরেক্টলি বেরিয়ে গেল, 5 3 15 হলো, এই যে 15, আর মাইনাসটা সামনে বসিয়ে দিয়েছে। এখন আমরা শুরু করব নিজে করি 4.3। তো যে কোনো নিজে করি শুরু করার আগে তোমরা কিন্তু এর আগের বিস্তারিত বর্ণনাগুলোকে পড়ে নেবে, তারপর নিজে করিতে হাত দেবে। আমি পেজ ওয়াইজ প্রত্যেকটার ভিডিও কিন্তু আপলোড করে রেখেছি, তো তোমরা যদি দেখে না থাকো সেটা কিন্তু অবশ্যই প্লেলিস্ট ধরে দেখে নিও। এছাড়াও আমি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করতে হয় সেই নিয়ে একটা বেসিক কনসেপ্ট নিয়ে কিন্তু আলোচনা করে দিয়েছি একটা ইন্ট্রোডাকশন ভিডিওতে, আমি সেটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তাহলে তোমরা এখানে কি করবে, 6 আর 8-এর গুণ করবে। তাহলে 6 গুণ 8 আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখে নিলাম, আর 6-এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত অ্যান্সার বেরোচ্ছে 48, আর তার আগে মাইনাস। এখন তার পরেরটাতেও দেখো 7 আর 3-এর গুণ করব, তাহলে 7 গুণ 3 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এখানে কিছু নেই মানে প্লাস, এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কত অ্যান্সার হবে -21।
তাহলে নাম্বার 3-এরটা কি হবে? 9 আর 12 গুণ করব, তাহলে লিখে নিচ্ছি 9 গুণ 12, ব্র্যাকেটের মধ্যে রাখলাম, আর কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 9 12 কত? 108, আর সামনে বসে গেল মাইনাস সাইনটা। দেখো বুঝতে পারলে কিনা। এখন নিচে কি বলেছে? অতএব এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ ইন্টু মাইনাস বি, মানে এই ফর্মগুলো দেখো তাই ফর্মেই কিন্তু লেখা আছে, সমান আমি বলতে পারি এ গুণ বি আর বাইরে মাইনাসটা। তাহলে ক্লিয়ার হলো? এখন কি বলেছে? এবার অন্যভাবে গুণ করি। তো এখানে দেখো দিয়েছে, তাহলে এখন কি দিয়েছে? 3 গুণ 3, 2 গুণ 3, 1 গুণ 3। তুমি যদি এই জিনিসটাকে পুরোটাকে দেখো তাহলে একটা জিনিস লক্ষ্য করবে যে প্রত্যেকটা সেকেন্ড নাম্বারটা কিন্তু 3 আছে, দেখো। আর প্রথম যে নাম্বারগুলো আছে একটা করে দেখো ডিক্রিজ হয়েছে, মানে কমেছে। প্রথমেরটায় 3 আছে, তারপরটা 2 আছে, তারপরেরটায় 1 আছে, তারপরটায় 0 আছে, তারপরটা -1, তারপরটা -2। এখন 3 গুণ 3 মানে তুমি কি জানো? 3কে 3 বার লেখা হচ্ছে, তাহলে 3 প্লাস 3 প্লাস 3, এই তিনটে যোগ করেই দেখো আমি 9 পাচ্ছি। এখন 2 গুণ 3 মানে কি বলেছে? 3কে আমি কবার লিখবো? দুবার লিখবো, তাহলে 3 যোগ 3। পরেরটাতে দেখো 1 গুণ 3, এর মানে কি? আমি 3কে একবার লিখবো, দেখো লিখে নিয়েছি। তাহলে ফার্স্ট লাইনের সাথে সেকেন্ড লাইনটার কি পার্থক্য রয়েছে? ফার্স্ট লাইনে এর অ্যান্সার ছিল 9, পরের লাইনে এর অ্যান্সার কত হলো? 6। তাহলে কি এমন কাজ করে তুমি 9 থেকে 6-এ এলে? না, এখানে তুমি এই লাইন থেকে এই লাইনে আসতে গিয়ে 3 কিন্তু বিয়োগ করেছো, দেখো। তাহলে এই যে 9 ছিল, পরের লাইনে 9 থেকে 3কে বিয়োগ করেছে, সেই জন্যই কিন্তু আমি এখানে 6 অ্যান্সার পেয়েছি। এরপরে তার পরের লাইনটায় যেতে 6 থেকে আবার -3 করেছে, দেখো 6 থেকে আবার -3 করেছে, তবে গিয়ে কিন্তু এই অ্যান্সারটা পেয়েছে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে কি করছে? 3 বিয়োগ করতে করতে যাচ্ছে, দেখো।
তাহলে 0 গুণ 3 মানে কি বোঝাচ্ছে? 3 থেকে আবার 3 বিয়োগ হয়েছে, মানে এই লাইনটাতে 0 লেখাও যা, আমি অল্টারনেটিভ করে লিখতে পারি 3 মাইনাস 3। এই লাইনটাকে আমি অল্টারনেটিভ করে লিখতে পারি 6 মাইনাস 3। এই লাইনটাকে অল্টারনেটিভ করে লিখতে পারি 9 মাইনাস 3, তাই না? তাহলে প্রতি ক্ষেত্রে কিন্তু আমি 3 বিয়োগ করতে করতে যাচ্ছি। এবার 0 থেকে -3 মানে বুঝতেই পারছো নাম্বার লাইনে বাঁ সাইডে চলে যাচ্ছে। আবার -3 থেকে -3 মানে বুঝতে পারছো 1 2 3, এইখানে -3 ছিল, আর এই -3 মানে হচ্ছে আবার 1 2 3 এইখানে চলে এসেছো, তাহলে এটা কোন জায়গায়? -6-এ। সেই জিনিসটাই কিন্তু এখানে বলেছে। এখন 3 গুণ -2, -2 গুণ 3, দুটোর কিন্তু অ্যান্সার একই হয়, কারণ এটার ক্ষেত্রে 3 গুণ 2 মানে হচ্ছে 6, যেটা এখানে বসিয়েছে, এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস। আবার এই ক্ষেত্রে দেখো 2 গুণ 3, যেটার অ্যান্সার হচ্ছে এই 6, আর এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। সেই জন্য পরের লাইনে লিখেছে দেখো, অতএব এ ও বি যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হলে এ গুণ মাইনাস বি অথবা মাইনাস এ গুণ বি, দুটোর ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি মাইনাস অফ এ বি, মানে সংখ্যা দুটোর গুণফল, তার বাইরে কিন্তু মাইনাস সাইনটা বসালাম। আর মাইনাস সাইনটা কিন্তু অবশ্যই দুটো নাম্বারের সামনে কি নাম্বার আছে সেইটাকে দেখে কিন্তু আমি বসাবো, ওই প্লাসে মাইনাসে মাইনাসে প্লাসে কি হয় সেইগুলোর ক্যালকুলেশন করে বসাবো। তো দেখো এতদূর বুঝতে পারলে কি না। তো চলো এবার চলে যাই যাচাই করিতে। তাহলে এই ক্ষেত্রে কি করব, 4 গুণ 3, 4 3 12, তাহলে 12 বসিয়ে দিচ্ছি, আর এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস। এখন এই দুটোর ক্ষেত্রেও যদি দেখো 4 3 12 এবং এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -12 অ্যান্সার। পরেরটা দেখো ঝপ করে নিজেই করে নিতে পারবে, +6 -8 দিয়েছে, তাহলে এখানে আমি -6 গুণ +8 এটা লিখতে পারি। কিছুই নয়, এগুলো শুধু বিপরীত পূর্ণ সংখ্যা বসিয়েছি। 6-এর বিপরীত হচ্ছে -6, সেটাকে লিখেছি, আর -8-এর বিপরীত হচ্ছে +8, সেটাকেই লিখেছি। তাহলে 6 8 48, প্লাসে মাইনাসে বা মাইনাসে প্লাসে দুটোর ক্ষেত্রে কিন্তু মাইনাস হয়। পরেরটা দেখো 7-এর অপোজিট কে হবে -7, এটার সাথে কাকে গুণ করব, -3-র অপোজিট কে হবে +3, তাহলে 3 7 21, আর প্লাসে মাইনাসে মাইনাস। চারেতে দেখো বলেছে নিজেরা আরও চারটে উদাহরণ তৈরি করে যাচাই করি, তাহলে চলো করে নিই। নাম্বার 1, 2 into -3 সমান -2 into +3 equal to -6। Number 2, 5 into -2 equal to -5 into +2 equal to -10। দেখো বিপরীত পূর্ণ সংখ্যাগুলো লিখেছি, আরও করে নিই। 3 গুণ -5 সমান -3 গুণ +5 সমান -15। আর 4 নম্বর 10 গুণ -2 সমান -10 গুণ 2 সমান হচ্ছে -20। তো দেখো আজকে 53 নাম্বার পেজটা ডিসক্রাইব করলাম, পরের দিন 54 নাম্বার ডিসক্রাইব করব। তো যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।